আর সকালবেলা সবাই ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর প্রচণ্ড বৃষ্টি বলতে চার দিন টানাই বৃষ্টি হচ্ছে। আর যে সব চারিদিক ভিজে, মানে একটা গরম ভাবটা সত্যি কথা অতটা নেই, কিন্তু সবসময় চব্বিশ ঘন্টা দেখছি বৃষ্টি হচ্ছে। আর তবে দেখতেও বেশ ভালো লাগছে। এ দেখো এখানে সকালবেলা দাঁড়িয়ে আছি, তার বাইরেটা দেখছি ওখানে একটা নিম গাছের ডালে, দেখো ডালে নয় তারের উপর একটা পাখি বসেছে, নীল রঙের পাখি, দেখতে পাচ্ছ কি সুন্দর? এই পাখিটাকে কি বলে জানো? জানি না কি বলে।
কোনটা? ও, ওটা কিংফিশার,
এখানে হ্যাঁ এখানে অনেক রকম পাখি দেখা যায় এখানে। আর বিকেলবেলা কি কিচিরমিচির করে, তাই বেশ ওয়েদারটা বেশ ভালো সকালবেলা।
কিংফিশার ওটা।
এই চাটা খেয়ে আর এই বারান্দায় দাঁড়িয়ে আছি। তা রোদ নেই, এই কালকে একটু রোদ উঠেছিল বলে কালকে একটু বাজার করতে যেতে পেরেছিলাম, তারপরেই তো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর আজকে একদম বাইরে যাওয়াই যাবে না, পুরো তিন দিন বৃষ্টি, তিন দিন চার দিন। আর এখানে দেখো সেই যে আমি বর্ধমানে যে গাছটা নিয়ে গেছি না, সেই টাইম ফুল গাছ, এই মা দেখছি বারান্দাতেও ছোট ছোট টবে দেখছি লাগিয়ে দিয়েছে, তারপরে এই পাঁচিলের গায়েও লাগিয়েছে, হুম এরকম আরো ওইদিকে লাগিয়ে দিয়েছে পরপর পরপর, প্রচুর ফুল ফোটে। এটা একদিক দিয়ে ভালোই, এই গাছগুলো সহজে মরে না, আর ফুল দিয়েই যাবে দিয়ে যাবে, আবার আর বিকেল হয়ে গেলে ফুলগুলো আবার মরে যায়। টাইম ফুল বেশ ভালো লাগে। একজন পড়াশোনার জন্য অনেক বই খাতা এনেছে, কিন্তু কিন্তু সে কি কি করে পড়বো না সেই চিন্তা করছে।
শরীর খারাপের জন্য পড়ছি না
হ্যাঁ হ্যাঁ কিছু হয়নি, খালি চুপ করে খালি মানে টাইমটাকে পাস করবো। ওরা অঙ্ক দিয়েছে প্রচুর, অঙ্ক প্র্যাকটিস হয়নি, অঙ্ক প্র্যাকটিস খালি কি করে টাইম পাস করবো সেটাই খুঁজছে। আরে এরপর কিন্তু খেলতে মানে ও শুধু দশটা বাজার অপেক্ষা, খালি তখন থেকে খেলা আরম্ভ করবে।
এখনো দশ দিন আছে। খেলনা আমার
মানে সারা বিকেল, সারা সন্ধে, সারা দুপুর, সারাক্ষণ যদি খেলা খেলা মন, কিন্তু খেলার পার্টনার নেই, ও একা একাই খেলতে হবে। এখানে যাদের সাথে খেলে তারা কেউ নেই, তারাও গরমের ছুটিতে সব মামার বাড়ি ঘুরতে গেছে। এবার ও এসেছে মামার বাড়ি, কিন্তু ওর খেলার পার্টনার আর কেউ নেই এখানে।
বর্ধমানে এমনি খুব কম।
তা ওই টিভি দেখে যাচ্ছে সারাদিন, আর এই একটা জিনিস আছে টিভি দেখা, তারপরে বল নিয়ে দাপাদাপি এই, আর বাইরে যেতে পারছে না। সব থেকে বড় কথা আমাদের এই বাইরেটা এখানে রাস্তার উপর না একটু খেলা টেলা যায়, ও সেইটাই যেতে পারছে না।
আর এখানে আবার জোক আছে।
যখন জন্য না বৃষ্টিতে ভেজা, বাইরে যাওয়াই যাবে না, বৃষ্টিতে ভেজা একদম। ওই জন্য ঘরের মধ্যেই থাকতে হচ্ছে বলে একটু বিরক্ত লাগছে, আর কি করব। আর বর্ষাকালের টাইম নয়, তবু এই সময় যদি বৃষ্টি হয় তাও তো ভালো, ওয়েদারটা অনেক ভালো আছে, গরমটা কম।
তারপরে এটা দেখো,
আমাদের কাছে যেমন নাইনটি পার্সেন্ট আম সব পাড়া হয়ে গেছে, এবার একটা দুটো যা উপরে আছে ওটা কি কেউ আর পারছে না, আপনা আপনি পেকে গেলে পড়ে যাবে। বেশিরভাগ সব আম সব পাড়া হয়ে গেছে। এবার এই বড় বড় গাছগুলোতে এখন সব হিমসাগর, তারপরে ল্যাংড়া, এইসব আমগুলো তো গাছে থাকবে। তো আমের দাম এবছর বেশ সস্তা। তারপরে আমাদের গাছে অনেকগুলো পেঁপে হয়েছে, এক আমরা প্রথম দিন এসে একটা পাকা পেঁপে খেয়েছি, তা পেঁপে আর পাকেনি, পাকলে আবার পেড়ে রাখবো।
দেখো এখানে কতগুলো কচু পাতা হয়েছে, প্রচুর কচু পাতা, আর তার উপরে কেমন করে পানি গুলো আছে দেখো। পানিগুলো বেশ খুব দেখতে সুন্দর লাগছে।
আর জঙ্গলি গাছের ভর্তি, আর বিশাল জঙ্গলি গাছ। এখানে আবার অনেকগুলো জোঁক, নেউল সাপ আর অনেক রকমের সাপও থাকে। অথচ ওইগুলো বেশি হানিকারক হয় না, কিন্তু সাপগুলো বিশাল হানিকারক হয়। এখন বৃষ্টি পড়ে নাম, এখন বৃষ্টি এখন জোরে নামবেই, তাই না তাড়াতাড়ি ঘরে চলে যায়। এখন তাই বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল জোরে।
আর এদিকে দেখ, এদিকে আম হয়েছে দেখতে, এখানে একটা, এখন একটা আম আছে।
এই একটা আম আছে, ওইখানে আরো এক দুটো আম আছে, বেশি আম নেই, বেশিরভাগ আমগুলো সব পাড়া হয়ে গেছে।
আর
এই একটা টমেটো গাছটা শুয়ে গেছে, একদম পড়ে গেছে।
আর টমেটো গাছটা কি হলো?
এটা হলো একটা টমেটো গাছ, দেখে মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ এটা এটা টমেটো গাছ ছিল, লাল লাল একদম দারুণ টমেটো হতো। মানে এই বর্ষাকালের জন্য এইটা শুয়ে গেছে, ঝড় হয়েছিল বুঝলে একটা ব্যাঙ। এখন আমি ঘরে চলে যাচ্ছি, বৃষ্টি পড়ছে।
আর আজকে ভাবছি ভাতটা রান্না করব। আর তো আমাদের যে চাল আছে সেই চালটা থাক। এই খালামা, ছোটো খালামা আসলে আমার ইয়ে দিয়েছে, চাল দিয়েছে, ওদের চাষের চাল। তো সরু চাল একটুখানি দিয়েছে, কি বাঁশকাঠি চাল বলে। তা বলে যে আমরা আসলে বা আমাদের খাওয়ার জন্যই আসলে দিয়েছে। তা দেখি চালটা দেখি, এই বস্তা করে দিয়েছে খালামা, আবার টোটো করে নিয়ে এসেছে। কত চাল, এত চাল কেউ দেয়? এই যে এই যে চালটা, চালটা সরু কিন্তু ভালো চাল। এটাকে কি বলে, বাঁশকাঠি চাল বলে। তো এনেছে, এত কষ্ট করে এনে দিয়েছে দেখে, তো আমি বলি তাহলে চালটা আজকে রান্না করি। অনেক চাল দেখেছো, এক মানে হাফ বস্তার বেশি চাল। তা এত কষ্ট করে এনে দিয়েছে, তা একদিন আমরা ভাতটা তো খেয়ে দেখি। তা আজকে এই চালের ভাতটা রান্না করছি। মা বলছে যে খুব মানে চালটা অতটা সরু হবে না, একটু মোটা হবে, আচ্ছা সে হোক, একটু লম্বাটে হবে ভাত, আমরা একটু ছোটো চালের ভাত খাই। তা খেয়ে দেখি চাষের চাল। আর একলা মা খেতে গেলে ওরা এক বছর টাইম লাগবে, মা একলা খেয়ে শেষ করতে পারবে না।
আর আমাদের আর আমাদের এখানে তিনটে পেটুক আছে।
আমরা খেয়ে তিনটে পেটুক না, মানে আমরা তো একবেলা করেই ভাত খাই জানো তো, আমরা তো সব কেউ রাতটা ভাত খাই না, মা একা খায় আর আমরা সবাই রুটি খাই। তো আমরা যদি বা ভাত খাই, ইনি ইনার ভাত চলবে না, যেভাবে হোক এনাকে রুটি দিতে হবে। তাই এই গরমের সময় মাঝে মাঝে এক আধ দিন রাত্রেবেলা ভাত খাই। তো আবার এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো এখন ভাতটা খাবো না, একদম রুটিই খাবো। আজকে চালটা খেয়ে দেখি। বাবা বইটা বারবার বন্ধ করে দিস কেন বাবা? বইটা বইটা খোলো, বইটা খোলো, বইটা বন্ধ করো না, খোলো।
ওকেই বসিয়েছি, আসলে সকাল সন্ধ্যে একটু না বসলে হয়, মানে পরীক্ষা ওদের না, এই ছুটিটার পরেই ওদের পরীক্ষা হবে, ওই জন্যে এই স্যারের কাজগুলো করতে দিয়েছে, আবার স্কুলের প্রজেক্ট ওয়ার্ক দিয়েছে, সেগুলো তো এখন করতে পারবে না, ও বাড়ি গিয়ে করতে হবে। কিন্তু সকাল সন্ধ্যে আসলে বইটা নিয়ে বসতেই হবে, ওই জন্য একটু কাজ দিয়েছি, কিন্তু না করলে হয়। এবার দশটা বাজে, সবে সাড়ে নটা বাজে, দশটা বাজে তখন থেকে নয় খেলবে, এখন একটু করে নি, এবার সেই বারোটা একটা পর্যন্ত, তারপরে আবার এই দুপুরবেলা ভাত খাওয়ার সময় আবার একটুখানি টিভি দেখে। এই আসলে বাইরে ওয়েদারটা যদি এরকম হয়, ও যদি বাইরে যেতে না পারে কি করবো। তো চলো এখানে কাজকর্ম সেরে নিই। আর আজকে রান্না বলতে কালকে মাছ এনেছি, কালকে তো মাছ খেয়েছি, আর আজকেও মাছের তরকারি হবে, মাছ রয়েছে, তো খাই আজকে মাছটা খেয়ে নিই। কুমড়ো আলুটা কেটে রেখেছি, তো এই কুমড়ো আলু দিয়ে মাছ হবে, সর্ষে বাটা দিয়ে দারুণ খেতে লাগে। আর এখানে এই ভাতটা বসিয়েছি, আর মা মনে হয় এটা কেটে রেখেছে, একটু উচ্ছে পটল আলু এটা ভাজা হবে হচ্ছে, তাই এটা ভাজার জন্য কাটা হয়েছে। আর বেশি কিছু খাবো না। আর কালকে সন্ধ্যাবেলায় এই দেখাই পিঠে করেছিলাম, মানে তেলের পিঠে হয় না, কালকে সন্ধ্যাবেলা করেছিলাম, বেশ কুড়মুড় কুড়মুড় করছিল এই বৃষ্টি ওয়েদার বলে করেছিলাম, অল্প কটা করেছিলাম। তাই আবার দুটো দাদা এসেছিলো, দাদাকে দিয়েছি, আবার পাশের বাড়ি ওর আন্টিকে দিয়েছি, আর আমরাও দুটো দুটো করে খেয়েছি, আর এই সবার একটুখানি করে দিয়েছি। আর বৃষ্টির ওয়েদার, বাইরে যেতে পারছি না, একটু ঘরে একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করে, ওই জন্য কালকে একটুখানি সন্ধ্যাবেলা করেছিলাম। আর ওই যে এক বোতল গুড় ছিল, গুড়টা খেজুরের গুড় কিন্তু, সেই আমার ওই ছোটো খালামাই এনে সেই শীতকালে এনে দিয়েছিল, আমরা ফ্রিজের ভেতরে না বোতলে ভর্তি করে রেখে দিয়েছিলাম, তা কোনো চিনি চিনি দিইনি, পুরো সেই গুড় দিয়েই করেছি, সুজি ময়দা আর ওই গুড়টা দিয়ে পিঠেটা করেছি। ভাতটা হচ্ছে হয়ে যাক, তারপরে তরকারি বসাবো। পেঁপেটা দেখা,
পেরেছি, আমার পেঁপে পেরেছে, আপনার মাথায় ড্যান্ড্রফ আছে।
পেঁপে পেড়েছে, গাছটা দেখা, পেঁপে পেড়েছে, মা গিয়ে ওই পেঁপে পেড়েছে, মনে হচ্ছে না একটা বড় আম গাছটা, ওই গাছে পেঁপে। আরে আমাদের গাছ থেকে কটা পেঁপে পেড়েছে, চলো দেখাচ্ছি, এত বড়, প্রচুর পেঁপে, পাকা পেঁপেটা। আহ
এটা হলো আমাদের গাছের পেঁপে, আর এটা হলো আমাদের আমার একটা নানির পেঁপে।
দুটোই মানে পাকা, দুটো পাকা পেঁপেই পাকা।
এটা ছোট, এটা বড়।
এইটা আজকে খেয়ে নেবো, এটা আমাদের কাছে। এটা ছোট হলে কি হবে, এটাও পাকা আর এটাও পাকা, দুটোই হাত দিয়ে পাড়া। আজকে পাকা পেঁপে, ক্যাপসিকাম লাগছে না?
এটা ক্যাপসিকাম লাগছে
আমার তো আমার মনে হচ্ছে না বড় আম।
আমার। এটা যে উপরটা কেটে দেয় একদম ক্যাপসিকাম টাইপ লাগে।
হ্যাঁ এইটা একদম পাকা, এটা দেখি মানে একটু নরম হবে, একদিন দুদিন রেখে দিতে হবে তাহলে নরম হবে।
একটু
ভালো করে হাত দিয়ে নে। চাল এরকম। ওই যে চালটা যে খালামা দিয়েছিল রান্না করেছি না, সেটা এই চালটা মানে একদম শক্ত শক্ত কিন্তু হয়েছে, আর নামিয়েছিলাম কিন্তু দেখছি একটু নরম নরম। আসলে দেশের চাল তো একটু এরকম হয়, কিন্তু খেতে ভালো হয়। তো আজকে ওইটা কুমড়ো আলু দিয়ে মা মাছ রান্না করেছে, আর সাথে মুসুর ডাল রয়েছে, আর এই যে আম রয়েছে, আমের চাটনি, আর আমাদের মিষ্টি আম আছে, আর দই আছে। আর এই হলো আমাদের গাছের আম। আর এই হলো, ও তো আমার বর তো একটুখানি টক দই দিয়ে খেতে ভালোবাসে, ওই জন্য টক দইটা রোজ থাকে। আর এই চাটনি দিলে ওরা আর কিছু ভাত দিতে হয় না, মানে কোনো তরকারি না দিলেও চলবে যদি চাটনি একটু দেওয়া যায়। আর এই গাছের আম তো আমরা চারবেলা খাচ্ছি, মানে সকালে খাচ্ছি টিফিনে, আবার দুপুরে ভাতের সাথে, আবার কখনো রাতেও খাচ্ছি। না এত আম হয়েছে, এইভাবে খেয়ে খেয়ে শেষ করছি। তো চলো বন্ধুরা, আমরা সবাই ভাত টাত খেয়ে নিই, তোমরাও বাড়িতে সবাই লাঞ্চ করে নাও, না তারপরে আবার কথা হবে।
A few moments later.
আমরা এই বাড়ি থেকে এই সবে বিকালবেলা বেরোলাম আর কি। এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তা বেরোতে পারিনি। তা ছেলে বলছে খালি চলো একটু বাজারে যাই, একটু পেন কিনবো পেন কিনবো এরকম করছে, অনেকদিন ধরে বলছে। আমি বলছি, আচ্ছা দাঁড়া বৃষ্টিটা থামুক তাহলে যাবো। তা এখন দেখছি পরিষ্কার হয়ে গেছে আকাশটা, বৃষ্টিটা থেমে গেছে। তো এখন এই আমরা বেরোচ্ছি একটু, তো চলো যাই একটু হেঁটে আসি। আর ও কি পেন নেবে বলছে, একটু দেখে আসি। যাই বেরিয়েছি, মায়ের সামনে বাড়ি রয়েছে বলে এই চাবি দিলাম, চাবিটা দিয়ে দিয়ে আসি দিদির কাছে দিয়ে আয়, যা দৌড়ে গিয়ে দিয়ে আয়। ওই মা সামনে বাড়ি ওদের বাড়ি বসে থাকে, তা ওই বলি চাবিটা দিয়ে আসি। আমরা এই যাবো সোজা রেলগেট অব্দি যাবো আর এই আসবো। বাবাই তিন দিন পর যেন রোদ বেরিয়েছে, বিকেলবেলা রোদই নেই, এত বৃষ্টি আজকে হয়েছে। বর্ষাকাল পড়ে গেছে, বর্ষাকাল আরো দেরিতে পড়ে, কিন্তু এবারে বর্ষাকাল এখনই পড়ে গেছে। আয়, হ্যাঁ
বাইরেই বসে আছে রান্নাঘরে ওইখানে।
ঠিক আছে, বলেছিস তো যে যাচ্ছিস, চ আস।
এই জাম গাছটায় দেখো কত জাম হয়েছে। তো আমরা এর আগেও মানে এই গাছটা দেখেছিলাম সবুজ সবুজ হয়ে রয়েছে, আর এখন দেখো পুরো গাছটা জামে ভর্তি, আর দেখো কালো কালো জাম। তো চলো তাহলে আমরা বাজার থেকে ঘুরে আসি, ও কি নেবে আহ দেখি। আর আমাদের একটু হাঁটা হবে, এই কদিন একদম ঘর থেকে বেরোতে পারিনি, এত বৃষ্টি। শুধু ওই পরশু দিন বাজার গেছিলাম, তারপরে গরুর আওয়াজ হচ্ছে, এখানে গরু বাঁধা আছে, গরুর আওয়াজ হচ্ছে, গরু ডাকছে, বলে আমাদেরকেও নে সঙ্গে, তোরা একা একা যাচ্ছিস, আমাদেরকেও নে।
না ওই দেখো বলছি আমার ছেড়ে দাও, আমার আল্লাহর কাছে যাওয়ার কোনো ইচ্ছা করে।
অবশেষে টানা চার দিন বৃষ্টির পর আমরা বিকেলবেলা একটু বেরোলাম। আমরা মা ছেলে আগে যাচ্ছি, আমার বর পিছন পিছন আসছে। তো অনেকদিন ধরে বলছিল মা একটা পেন কিনবো পেন কিনবো, তাহলে চল তাহলে আজকেই বৃষ্টিটা নেই, বিকেলটা বেশ ভালো ওয়েদার, তো আমরা বেরোলাম একটু বিকালবেলা। ও যে পেনটা খুঁজছে আসলে সেই পেনটা এখানে নেই, তো ওইদিকে আর একটা দোকান আছে, চলো ওই দোকানটায় যাই, এখানটায় নেই। তো পেপার হাউস, এখানে সব রকম পেন পাওয়া যায়, তো এখন নেই, চলো সে ওপারে যেতে হবে। আমরা আবার স্টেশন টপকে আবার এক নম্বরের দিকে চলে এসেছি। এসে আর অন্য পেনের দোকানে একটা এসেছে, এটা একদম আমাদের ছোটবেলাকার দোকান, দেখি এইখানে পেন পাওয়া যাবেই, এখানে দেখি ওই যে পেয়ে গেছে, এই পেন পেয়ে গেছে, এই পেন হ্যাঁ পছন্দ হয়েছে। দেখ আমরা যখন স্কুল আসতাম তখনকার দোকান এই আলাপন, ততদিন আগেকার দোকান, এই দোকানে পাওয়া যাবে না হতেই পারে না, এখানে সব পাওয়া যায়। এখানে এখানে কোথায় জেল? এটা তো বল, জেল পেন এরকম হয়, এটা এটা বল পেন।
ওইটা নে, এইটা ভালো যখন এটা ওরা এটা নে, দুটোই নিবি? তা নে, দুটোই নিয়ে নে। এই পেনটা তোর আছে না? ওইটা ও আবার নেবে, এইটা ভালো পেন। আর এইটা নিবি? ও পয়সাটা রাখ, রাখ, আমি দিচ্ছি, রাখ এখন, রাখ পকেটে রাখ, রাখ। তো এইটা তো নোংরা কেন? তো বল। আমাদের পেন কেনা হয়ে গেছে, তো আমরা আবার ওই রেল লাইন টপকে রাস্তায় চলে আসবো। তো রাস্তায় এই যে ধোসার দোকান আছে, এখানে ধোসা খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। এখানে একটা ধোসার দোকান আছে, আমরা বাড়ির প্রায় এটা আগেও খেতাম, এই এনার কাছ থেকেই খেতাম। তা দেখি আজকে সেই ধোসাটা বিক্রি হচ্ছে, আমি বলি আজকে ধোসাটা খাই। আর খুব ভালো খেতে, খুব প্লেন ধোসা কিন্তু দারুণ খেতে, এই জন্য আবার আমরা এই দাঁড়িয়েছি। আর এইখানেই ছেলে টিউশন পড়তে আসছিস বল? ও এখানটায় হিন্দি পড়তে আসতো। এই যে ধোসা বানাচ্ছে, একদম প্লেন কিন্তু খেতে খুব ভালো,
হুম। হুম।
একদম পাঁপড়ের মতো দারুণ। খেয়ে দেখ। ও বলছে গরম খেতে পারবো না, আমি বাড়ি নিয়ে গিয়ে খাবো। ধোসা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর পাশেই ট্রেন লাইন, দেখো ডায়মন্ড হারবার ট্রেন যাচ্ছে। তো চলো এবার সোজা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে। এই আমরা বাড়ি ফিরে এলাম। তো এই সন্ধে প্রায় হয়ে গেছে, আর ছেলে তো পেন কিনলো। আর আসার সময় দেখলাম না সেই ধোসাওয়ালাটা বসেছে। তা বলি সে অনেকদিন আগে ধোসা খেয়েছিলাম ওর কাছ থেকে, তা বলি আজকে বসেছে অনেকদিন পর, কম দাম ধোসাটা, আর খেতেও খুব ভালো, একদম প্লেন ধোসা। তা ওই আমরা দুজন খেয়েছি, আর ছেলে বললো আমি দাঁড়িয়ে গরমে আসো, গরম খেতে পারে না তো, তাই বলে ঠিক আছে নিয়ে যাই, ওরটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। এই যে ওরটা নিয়ে নিয়েছি, নিয়ে ও বলি হাত মুখ ধুয়ে ভালো করে বসে বসে আরাম করে খাবি। তো আমরা এই চলে এসেছি, তো চলো বাড়িতে চলে যাই, একদম অন্ধকার হয়ে গেছে। আর এই চারিদিকে বৃষ্টি হয়েছে তো প্রচুর, একদম চারিদিকে গাছপালা সব জায়গা ভিজে, রাস্তাঘাট সব জল জমে আছে, একদম অন্ধকার। এই জায়গাটা পুরো গাছের ছাওয়া। সারাদিনের একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, আর সবাই খুব ভালো থেকো, বাই বাই।